সবাই ছেলেটিকে সহযোগিতা করুন, ছেলেটিকে বাঁচান। দুইটা মেয়ে দেখছেন স্ক্রিনে, তার দুইটা মেয়ের ছবি দেওয়া আছে ভিডিওতে। এই দুইটি মেয়ের ভবিষ্যতে কি করবে যদি বাবাই না থাকে? তাদের হাল ধরার মতো কেউ নাই। আপনারা একটু সহযোগিতা করুন। এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে, এই বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটির নাম হচ্ছে সুলতান। চাঁদপুর জেলার ফরিদগঞ্জ থানার চার নং সুবিদপুর পশ্চিম ইউনিয়নের চার নং ওয়ার্ড পশ্চিম চৌরাঙ্গা। পশ্চিম চৌরাঙ্গার ঠাকুর বাড়ি হচ্ছে বর্তমান এই ছেলেটির বাড়ি। তো এই ছেলেটির মূল বাড়ি হচ্ছে পূর্ব শানকি শাহের সর্দার বাড়ি। সেখান থেকে তারা ঠাকুর বাড়িতে আসছে, এখানে বাড়িঘর দুয়ার করছে, এখানে বসবাস করছে। হয়তো আপনারা অনেকেই চিনে থাকবেন, ঠাকুর বাড়ির আবুল কাশেম কাকার একমাত্র ছেলে। এই ছেলেটা আমাদের মতোই স্বাভাবিক জীবনযাপন করত। ওরা তিন বোন এক ভাই নিয়েই তাদের মা বাপের সাথে ভালোই সংসার কাটত। বাবা মা দেখে শুনে তাকে বিয়ে করাইছেন সাত নং পাইকপাড়া ইউনিয়নের শাসিয়ালি ডালিবাড়িতে। তো এখানে বিয়ে করার পরে মোটামুটি তার সুখে শান্তিতে সংসার চলছিল। দুইটা মেয়ে হয়েছে সেই ঘরে, একটা মেয়ের বয়স চার বছর, আরেকটা মেয়ের বয়স দেড় বছর। তো হঠাৎ করে এই কিছুদিন আগে ছেলেটির সমস্যা বোধ করতে থাকে। পরে চাঁদপুর নেওয়া হয়। চাঁদপুর পরীক্ষা নিরীক্ষা করার পরে তার দুটি কিডনি সমস্যা ধরা পড়ে। ঢাকা সোহরাওয়ার্দী হাসপাতালে তাকে রেফার করা হয়। সোহরাওয়ার্দী হাসপাতালে নেওয়ার পরে যখন ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়, তখন ডাক্তার তাদের জানায় যে তার দুইটা কিডনি নব্বই পার্সেন্ট নষ্ট হয়ে গিয়েছে। তো তার বাবা যতটুকু সামর্থ্য ছিল সামর্থ্য ছিল এই দীর্ঘদিন তাকে চিকিৎসা করিয়ে আসছে। বর্তমানে তার চিকিৎসা করার মতো এখন আর কোনো টাকা পয়সা নাই। তার কোনো ভাইও নাই যে ভাইয়েরা সহযোগিতা করবে। শ্বশুরবাড়ির অবস্থা অতটা ভালো নয়। এখন প্রবাসে যারা আছেন, আমাদের বাংলাদেশি ভাইয়েরা যারা আছেন, তাদের কাছে তার পরিবার থেকে একটাই রিকোয়েস্ট, আপনারা একটু তার এই বিপদের দিনে একটু এগিয়ে আসেন।
এ সুলতানকে আপনারা বাঁচান। এ সুলতানের উপরে নির্ভর করে তার বাবা মা, তার দুইটা মেয়ে, স্ত্রী। এখন এই সুলতানের কারণে তাদের সংসার এতদিন ভালোই চলছিল। এই চিকিৎসার কারণে তার যাই টাকা পয়সা কিছু ছিল সব শেষ। এখন বাবা মা নিরুপায় হয়ে গেছে, কি করবে দিশা পাচ্ছে না। এখন টাকার অভাবে ছেলেটিকে চিকিৎসা করাতে পারতেছে না। আপনারা সবাই আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যে যতটুকু পারেন, যার যতটুকু সামর্থ্য আছে। ছেলেটির বিকাশ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এটা ছেলের পার্সোনাল মোবাইল, বিকাশ নগদ দোনোটাই খোলা আছে। প্রয়োজন আপনারা ফোন দিয়ে আগে তাদের ফ্যামিলির সাথে কথা বলবেন। কথা বলার পরে যদি আপনাদের দিতে মনে হয়, কিছু সহযোগিতা করতে মনে হয়, তাহলে আপনারা সহযোগিতা করবেন। তো এখন আর তার ফ্যামিলি নির্ভর করার মতো কেউ নাই। এখন দেশ বিদেশের যত ভাই বোন আছেন তারাই একমাত্র তার আশা ভরসার শেষ ঠিকানা। আপনারা যদি সহযোগিতা করেন, হয়তো আল্লাহর রহমতে ছেলেটি স্বাভাবিকভাবে সুস্থ হয়ে আবার নিজের অবস্থানে ফিরে আসতে পারবে। দয়া করে আপনারা। আচ্ছা সুলতান, কিডনিতে সমস্যা কিভাবে ধরা খাইছে?
কিডনি পরীক্ষা নিরীক্ষা করে ধরা হয়েছে ঢাকা বড় মেডিকেল।
না, তোমার কি সমস্যা প্রথমে দেখা দিছে, পরে কোন হাসপাতাল গেছো?
বমি হয়েছে, বমি দিয়ে কিনা দিয়ে এরকম ইয়ে দিতে উঠছে।
তুমি তো সুস্থ স্বাভাবিক ছিলে আমগো মতন প্রথমে নাকি?
হ্যাঁ
তো পরে কদিন পরে হঠাৎ করে কতদিন আগে এরকম সমস্যা দেখা দিছে?
হ্যাঁ, মাসখানিক মাসখানিক।
মাসখানেক আগে সমস্যা দেখা দিছে। আর
গরিব নিশিনাস কল্যাণপুর।
কল্যাণপুরে ইবনে সিনা গেছিলা, ওইখানে পরীক্ষা নিরীক্ষা করার পরে
হুম। কিডনি দুনো হচ্ছে সমস্যা।
মানে ডাক্তাররা বলছে যে কিডনিতে সমস্যা আছে দুনুগাতে, ঢাকা রেফার করছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো পরে ঢাকা কোন হাসপাতাল গেছিলা?
এগিয়েতে তো ইবনে সিনার।
ঢাকা ইবনে সিনা?
হুম, কল্যাণপুর ইবনে সিনার।
না না, চাঁদপুরে কোন রাত গেছিলা বলছে।
সাতপুরে গেছি মিলন সরকার ধরে।
আচ্ছা, ওইখান থেকে তারা বলছে ডাক্তার চাঁদপুরে ঢাকা না আনার লেখা, কল্যাণপুরে পরে ইবনে সিনা গেছো, ওইখানে গেছে পরীক্ষা নিরীক্ষা কি ধরা হয়েছে?
হুম। হ্যাঁ, সাতানব্বই পার্সেন্ট গেছি
কোন সাইডেরটা?
ধনুকাতে।
দুনুকে টোটালি সাতানব্বই পার্সেন্ট নাই।
নাই।
তো পরে কতদিন চিকিৎসা করছো এখানে?
এর হচ্ছে মোট মোট বাইশ দিন।
বাইশ দিন চিকিৎসা করছো। তো পরে আবার দেখা বাড়িতে নিয়ে আসছে, একটু সুস্থ হয়েছে। আরে
হুম।
এখন কি অবস্থা?
না, আবার এই আগের মতন
এখন আগের মতো এই সমস্যা দেখা দিছে।
আগের মতন আবার সমস্যা দেখা দিচ্ছে।
তাহলে কি ডাক্তারের সাথে যোগাযোগ হয়েছে?
না, যোগাযোগ হয় না, আজ যায় আর কি, আজ যাওয়ার কথা।
এখন আজকে কটার দিকে যাবা?
এটা রাঁধি বাড়ি যাই আমি।
ওই ইবনে সিনাতে?
হুম।
তারপর কিডনি কি দোনোটাই সমস্যা নাকি?
ওটাই সমস্যা।
এখন কিভাবে খরচ চালাইতেছ?
যে নিজে দেনা আনা করি যাই, মানছাও দিছে কিছু, কি মানছে মনে দেয়। কালকে তো দশ হাজার টাকা একজন লইছে।
তোমার আব্বা মা কই?
আচ্ছা।
তো বাচ্চাগুলি কই?
আচ্ছা, ওর যোগ্য শিকার আর ওই যে ছোট।
প্রিয় দর্শক, এ হলো সুলতান আর সুলতানের দুইটা বাচ্চা। এ বড় মেয়েটার বয়স কত তোমার?
চার বছর।
বড় মেয়ের বয়স চার বছর, আর ছোটটার
দেড় বছর।
দেড় বছর। এই হচ্ছে তার দুটা বাচ্চা, বড়টার বয়স হচ্ছে চার বছর আর ছোটটার বয়স হচ্ছে দেড় বছর।